আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ইহুদি চলে আসলেন। ধর্মে তিনি ইহুদি। নবীকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ইসলামের ভিতরে প্রবেশ করতে চাই, আপনি আমাকে কলেমা পড়িয়ে দিন, আমাকে ইসলামের ভিতরে প্রবেশ করিয়ে নিন। নবী আমার ওই ইহুদিটাকে ইসলামের ভিতরে প্রবেশ করানোর জন্য ইসলামের ঈমানের মূল মন্ত্র কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমা নবী ওই ইহুদিটাকে পড়িয়ে দিলেন। ও বাবার জিনা মায়না মনে রাখুন, কলেমা পড়লেন মানে তিনি ইসলামের ভিতরে প্রবেশ করলেন। তিনি এখন আর ইহুদি নন, তিনি এখন ইসলাম ধর্মাবলম্বী। তিনি ইমানের কালেমা পড়েনি। তিনি চলে যাওয়ার আগে এবার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ইসলাম কবুল করেছি, আমি কলেমা পড়ে নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বলুন, আমি একজন মুসলমান হিসাবে আজ থেকে আমার ডিউটি, আমার দায়িত্ব কি? আচ্ছা, কবুল বললে দায়িত্ব শেষ হয় না শুরু হয়? একটু কথা বলেন না। কবুল বললে কবুল, দায়িত্ব শুরু হয়, শেষ হয় না। সারা বলের কোন একটা ছেলে নির্মাণের একটা মেয়ের সঙ্গে বিবাহ করতে যাত্রী সহ হাজির। নিয়ম কি বলে? মেয়ে যদি ফকিরের মেয়েও হয় আর ছেলে যদি রাজার মেয়েও ছেলেও হয়, আগে মেয়ের কাছে অনুমতি চাইতে হবে যে ও রাজি আছে কিনা। উকিল দুজন সাক্ষী নিয়ে মেয়েটার কাছে পর অনুমতি চাইতে গেলেন। অমুক গ্রামের অমুকের পুত্র, অমুকের পৌত্র মোহাম্মদ অমুক এত টাকা দেনমোহরের পরিবর্তে তোমার সহিত বিবাহ করতে আসিয়াছে, উক্ত বিবাহে তোমার সম্মতি থাকলে বিবাহের জন্য আমাকে উকিল নিযুক্ত করো। করো। মেয়েটা তার ভঙ্গিমায় সে তার সম্মতি প্রকাশ করলো, হ্যাঁ আমার সম্মতি আছে। উকিল দুজন সাক্ষী নিয়ে মজলিসে চলে এসে বললেন, হ্যাঁ মেয়ে সম্মতি দিয়েছে। এবার ইমাম সাহেব বিয়ে পড়াচ্ছেন, যা বলেন তার মূল কথা থাকে, অমুকের মেয়ে অমুক, অমুকের পৌত্রী অমুক, এত টাকা দেনমোহরের পরিবর্তে তোমার সহিত তার বিবাহ দেয়া হলো। ছেলে বলল, কাবিল তু কি মাইনে কবুল কিয়া কি আলহামদুলিল্লাহ।
আপন তো। শুধু কবুল, শুধু কবুল বলার কারণে তাদের একে অপরের সঙ্গে একটা গভীর সম্পর্ক হয়ে গেল। স্ত্রীকে নিয়ে স্বামী বাড়ি চলে যে এবার তার বাড়ির দায় দায়িত্ব কাজকর্ম সব স্ত্রীকে বুঝিয়ে দিচ্ছে, দেখো আমার ভাই আছে, আমার বোন আছে, আমার বাপ মা আছে, আমার বাড়ি এই কাজ আছে, এই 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 কাজগুলো তোমার কিন্তু করতে হবে, আব্বা মায়ের খেদমত করতে হবে, ভাই বোনেদের দেখাশোনা করতে হবে, আত্মীয় স্বজন আসলে তাদের আপ্যায়ন করতে হবে, ইত্যাদি ইত্যাদি, আমার জামা কাপড় পরিষ্কার করতে হবে, আল্লাহ কোনো সন্তান দিলে তাদের লালন পালন করতে হবে। স্ত্রী বলছে, দেখো যেই ইমাম সাহেব আমার কাছে উকিল আর দুজন সাক্ষী পাঠিয়েছিলেন, আমার সাথে তো ওসব ব্যাপারে কোনো আলোচনা হয়নি। আমার বলল অমুকের ছেলে, অমুকের পৌত্র, অমুকের অমুক গ্রাম থেকে আসা অমুক ছেলেটা তোমার সঙ্গে বিবাহ করতে আসি আছে, তা তোমার মত আছে? তা আমি বলেছি হ্যাঁ আছে। কই একবারও তো বলিনি শ্বশুর শাশুড়ির খেদমত করতে হবে, ছোট ছোট বাচ্চা দেওর ননদ যারা আছে ওদের পরিষেবা দিতে হবে, আত্মীয় স্বজন আসলে তাদের আপ্যায়ন করতে হবে, জামা কাপড় কাচতে হবে, এসব কথাবার্তা তো ওই সময় হয়নি। আমি ওসব পারবো না, কবুল যতবার বলতে বলবে আমি বলবো। স্ত্রী একটা সময় স্বামীকে বলছে যে একটা সময় আমি আব্বার অধীনে ছিলাম, আজ থেকে আমি তোমার অধীনে, আমার খাওয়া পড়া মাখা ডাক্তার কবিরাজ আমার যাবতীয় দায় দায়িত্ব বলো সব তোমার। স্বামী বলছে, দেখো তোমার বাপ যে ইমাম দিয়ে বিয়ে পড়িয়েছিলেন সেই ইমাম তো একবারও এসব কথা বলিনি, আমার বলেছে অমুক মেয়ের সঙ্গে তোমার বিবাহ দিলাম, মত আছে? তা বলেছি আছে। আমি ওসব ওই শাড়িও দিতে পারবো না, ডাক্তার বাড়িও নিয়ে যেতে পারবো না, আমি ওসব কোনো দায় দায়িত্ব পালন করতে পারবো না। কবুল বলতে বলেছে বলেছি, আরো বলতে বললে বলবো। আচ্ছা, স্ত্রী যদি বলে শুধু কবুল বলবো কাজ করব না, স্বামী যদি বলে শুধু কবুল বলবো শাড়ি কিনে দেব না, ডাক্তার বাড়ি নিয়ে যাব না, খেতে দেব না, এ সম্পর্ক ক বছর থাকবে বলে মনে হচ্ছে? এ সম্পর্ক দিনের দিন বলে আর বাসি করে লাভ নেই, সম্পর্ক জুড়তেও যেমন সময় লাগেনি, কবুল বললেই সম্পর্ক জুড়ে গেল, আর মুহূর্তের ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে। কথা ঠিক বলছি না ভুল বলছি? বিচ্ছেদটা হলো কেন? কবুল বলার পরে কাজ করিনি তাই।
আব্বাজান ভাইরা, মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, একজন বেঈমান, একজন বেদীন, যে ধর্মেরই মানুষ হন না কেন, তিনি যদি তার জবানে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ কলেমা পড়লেন মানে তিনি আল্লাহকে মালিক বলে মেনে নিলেন, তিনি আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার নেতা বলে মেনে নিলেন। যতদিন এই কলেমা পড়েননি ততদিন আল্লাহ এবং নবীর দেওয়া কাজ করতে তিনি বাধ্য ছিলেন না, কিন্তু কলেমা পড়ে নেওয়া মানে আল্লাহ ও নবীর সঙ্গে তো কবুল বলা। ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহকে মালিক বলে মেনে নেওয়া, আল্লাহ নবীকে নবী বলে মেনে নেওয়া, তথা কলেমা পড়ার পরে আল্লাহর কোন বান্দা আর ইচ্ছা মতো ঘুরতে পারবেন না, ইচ্ছা মতো যেতে পারবেন না, ইচ্ছা মতো আয় উপার্জন করতে পারবেন না। কলেমা পড়ে নেওয়ার পরে তিনি তো বাঁধনে পড়ে গেলেন। আল্লাহ মালিক এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি নেতা, আল্লাহর দেওয়া মালিকের দেওয়া আর নেতার দেওয়া গাইডলাইন অনুযায়ী ওই মানুষটাকে চলতে হবে। বাবা ও বাবা জিনা মায়না মনে রাখুন, ওই ইহুদিটা ঈমানের কালেমা পড়ে মুসলমান হয়ে নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো ঈমানের কালেমা পড়েছি, মুসলমান হয়েছি, আমার তো দায়িত্ব আজ থেকে শুরু হলো, আপনি আমাকে বলুন আজ থেকে আমার দায়িত্ব কি, আমার করণীয় কি, আমার জন্য বর্জনীয় কি? আল্লাহ নবী ওই সাহাবাকে একজন মুসলমান হিসাবে তার জন্য করণীয় আর বর্জনীয় বিষয় নবী বুঝিয়ে দিলেন। ও বাবা জিনা মায়েরা মনে রাখুন, ও মা বোনেরা মনে রেখে দিন, ওই ইহুদি ওই ইহুদি মুসলমান হয়ে ওই সাহাবা তিনি এখন নবী সাহাবা হয়ে গেলেন। ওই সাহাবা নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, আপনার দেওয়া সব গাইডলাইন আমি মেনে নিয়েছি, আমি হালালটাকে গ্রহণ করব, হারামটাকে বর্জন করব, আল্লাহ এবং নবীর আদেশ মানব, আমি নিষেধগুলো সব বর্জন করব। তবে আল্লাহর নবী আপনার কাছে আমার দাবি, আমার একটা ছোট্ট কথা মেনে নিতে হবে। ইয়া রাসূলুল্লাহ, আপনার সব হুকুম আমি মেনে নিয়েছি, তবে আমার একটা ছোট্ট কথা মেনে নিতে হবে, এটা আবদার, এটা দাবি। কি সাহাবা বলো? সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যখন ইহুদি ছিলাম তখন আমি উটের গোশত খেতাম না, কিন্তু আমি মুসলমান হয়েছি, ইসলাম ধর্মে উটের গোশতটা তো খাওয়া হালাল, আপনি বলেছেন হারামটাকে বর্জন করতে, হালালটাকে গ্রহণ করতে, হালালের ভিতরে তো উটের গোশতটাও পড়ে।
ইয়া রাসূলুল্লাহ, আমি সব আদেশ নিষেধ মানব, মেনে নেব, শুধু একটা ব্যাপারে আমার একটু ছাড় দিতে হবে, আমি এখন উটের গোশতটা না খাবো না। আচ্ছা, কোন খাবার আছে খাওয়া ফরজ, ওয়াজিব? ওয়াজিব একটু কথা বলতে হবে, জানি বা নাই জানি। আচ্ছা, গরুর গোশত খাওয়া ফরজ, ওয়াজিব না সুন্নাত? কেউ যদি গরুর গোশত না খায় সে কি মুসলমান থাকবে না? আর যদি অনেকটা খায় আর কিচ্ছু করে না, তবে এক একবারে এক দেড় কেজি করে খায়, তাহলে কি পাকা মুসলমান হবে? আচ্ছা, মুসলমান হওয়া না হওয়ার সঙ্গে গরুর গোশের কোনো সম্পর্ক আছে? নেই তো। গোশ খাওয়া ফরজ, ওয়াজিব, সুন্নাত না, এটা হালাল খাবার। আমি বোঝার জন্য অনুরোধ করছি। সাহাবা বললেন, হুজুর সব মেনে নিলাম, আমার ছোট্ট একটা দাবি। কি? আপনি বলেছেন হারামটাকে বাদ দেবে আর হালালটা গ্রহণ করবে, এই হালালের ভিতরে তো উটের গোশতটাও পড়ে আছে, এটা কি বলার দরকার ছিল সাহাবার? ওটা তো তার অসুবিধা থাকলে, ভালো না লাগলে এখন না পরে খাবে, কি আদৌ খাবে না, কিন্তু তার মনে দাগ কাটলো। নবী বলেছেন একজন মুসলমানের ডিউটি, তাকে হালালটাকে নিতে হবে, হারামটা বাদ দিতে হবে, আল্লাহ এবং নবীর আদেশ মানতে হবে, নিষেধ বাদ দিতে হবে। সুতরাং হালালের ভিতরে তো উটের গোশতটাও পড়ে, ওটা যদি আমি বাদ দেই ওটা ইচ্ছা মতো দেওয়া যাবে না, কেননা আমি তো এখন স্বাধীন নেই, আমি তো পরাধীন। আমার কথা বোঝা যাচ্ছে কি? তাই নবীকে বললেন, হুজুর উটের গোশতটা খাবো না, এ ব্যাপারে আমার একটু ছাড়পত্র দিতে হবে। আব্বা জান, ভাইরা, মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার ওই ইহুদি, ওই মুসলমান, ওই সাহাবার কাছ থেকে প্রশ্নটা শোনার পরে এর মতো আর কিছু সময় কিছু কথা আলোচনা করে মজলিসের সমাপ্তির দিকে আমরা নিয়ে যাব। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله.
সুন্দর সাউন্ড আছে, একদম পাল্টাবে না।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا মদিনার বুলবুল নবী রাসূলুল্লাহ পাঠাইলেন খুশি হয়ে খোদা মাবুদ আল্লাহ নবুয়তি পে নবী দাওয়াতি মশগুল তাই ফেরি ময়দানে গাহিতেছে বুলবুল বলে সবে ইমানে মুখে ইয়া আল্লাহ। মদিনার বুলবুল নবী রাসূল আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। কি হলো? حسبي ربي جل الله ما في قلبي غير الله نور محمد صلى الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। সম্মানীয় আজকে সভার সভাপতি বা সভা পরিচালনা করছেন আমাদের দক্ষিণপাড়া জামে মসজিদের সম্মানীয় ইমাম হাফেজ আব্দুল লতিফ সাহেব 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 স্টেজে উপবিষ্ট, মজলিসে বসে থাকা, মাইকের আওয়াজে থাকা থাকা নবী প্রেমিক আল্লাহওয়ালা বাপ ভাই মা ও বোনেরা বোনেরা আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আন্নুর যুব কমিটির পরিচালনায় দুই রাত্র ব্যাপী মহান ইসলামী জলসার প্রথম দিনের দিনের বা রাতের এমনই মুহূর্তে আমাদের কয়েকজনকে আল্লাহ এই পবিত্র মজলিসের বক্তা শ্রোতা হিসাবে কবুল করেছেন, তার জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, মোহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় নবীর প্রতি
অসংখ্য দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্যার হাদিরিন, কিছু কথা আলোচনা করবার নিয়াতে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আল্লাহ ভালো জানেন আমার অন্তরের খবর, আমি কি বলার জন্য বসেছি আগের থেকে ঠিক করে বসিনি, কি বলবো আমার কোনো টার্গেট স্থির নেই, বলতে বলতে যেখানে যায়।
আমাদের সকলেরই উপকারে আসে, আজকের এই মজলিসের সাথে সামঞ্জস্যতা বজায় থাকে এমন কিছু কথা আল্লাহ আমাকে যেন বলার তৌফিক দেন, বলুন আমিন। আমিন। আমরা যারা এই মজলিসটাতে বসে আছি, আমাদের একটা পরিচয় আছে। একদিক থেকে যদি আমাদের পরিচয় দেখি, নাগরিক হিসাবে আমাদের পরিচয় আমরা ভারতবাসী। যদি রাজ্য হিসাবে কোন রাজ্যের মানুষ যদি দেখি, তাহলে আমরা পশ্চিমবঙ্গের মানুষ। জেলার হিসাবে আমরা উত্তর চব্বিশ পরগনা জেলার মানুষ। থানা হিসাবে আমরা স্বরূপনগর থানার মানুষ। গ্রাম হিসাবে আমরা নির্মাণ গ্রামের মানুষ। তো আমাদের প্রত্যেকের নাগরিক হিসাবে একটা পরিচয় আছে, গ্রাম, পোস্ট, থানা, জেলা, রাজ্য, দেশ। একইভাবে আমরা একটা ধর্মের মানুষ, আমাদের একটা ধর্মীয় পরিচয়ও আছে। সামগ্রিকভাবে যদি আমাদের মূল পরিচয়টা আমরা ধরি, তাহলে আমরা ইসলাম ধর্মের মানুষ। এইবার ইসলাম ধর্মের ভিতরে আবার অনেক ঘরের ভিতরে কামরা আছে। সারা পৃথিবীর মাটিতে প্রতিষ্ঠিত চারটে মাযহাব, আমরা একটা মাযহাবের অনুসারী। এ মাযহাবের ভিতরে আবার আকীদাগত অনেক মত পার্থক্যের মানুষ রয়েছেন, আমরা তার ভিতরে একটা শ্রেণীভুক্ত। তো যাই হোক যাই হোক আমরা যে এদেশের নাগরিক, আমরা নাগরিক কি না আমাদের প্রত্যেকের প্রমাণ প্রুফ আছে না নেই? একটু কথা বলেন না, আছে তো। আমরা যে এই দেশের নাগরিক, তার প্রমাণ হলো আমাদের জন্ম সার্টিফিকেট, প্রমাণ হলো আমাদের আধার কার্ড, প্রমাণ ভোটার কার্ড, প্রমাণ জমির দলিল, প্রমাণ ইত্যাদি এ জাতীয় প্রুফগুলো। আচ্ছা, এই প্রুফগুলো যদি কারোর না থাকে, যদি বলেন আমি কিন্তু ভারতবর্ষের মানুষ, আমি এই দেশের নাগরিক, তার কথাটা কি সত্য বলে ধরা হবে? একটু কথা বলেন, হবে না, হবে না। এদেশের নাগরিক বলে তার প্রমাণ করতে গেলে তাকে আইডি প্রুফ গুলো দেখাতে হবে।
আমি কোনো সিলসিলার না, আমি কোনো দরবারের না, আমি কোনো হুজুরের ভক্ত না, আমি কোনো মতাদর্শের না, আমি একজন মুসলমান, আমি ইসলাম ধর্মের অনুসারী, আমি এই দেশের নাগরিক। এই কথাটা বললেই যদি না হয়, তার সপক্ষে যদি আমাকে প্রুফ দেখাতে হয়, আমি একজন মুসলমান বলে নিজেকে দাবি করছি, আমার এ দাবিতেই কি আমি মুসলমান হয়ে যাব, না এ দাবির পক্ষে আমার কিছু প্রুফ থাকতে হবে, কিছু প্রমাণপত্র তো থাকতে হবে বাবা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামুস সালাহ ওয়া ইতাউজ যাকাত ওয়া সাওমু রমাদান ওয়া হজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। নবী বলেছেন ইসলামের মূল ভিত হলো পাঁচটি, তথা যারা ইসলামের ভিতরে থাকবেন তাদেরকে এই পাঁচটা ভিত ভিতের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে সম্পর্ক রাখতে হবে। ভিত যদি না, আপনার স্তম্ভ যদি না থাকে, খুঁটি যদি না থাকে, তাহলে চাল দাঁড়িয়ে থাকবে না, ছাদ দাঁড়িয়ে থাকবে না। চালটাকে দাঁড় করাতে গেলে যেমন খুঁটির সাপোর্ট লাগে, ছাদটাকে দাঁড় করাতে গেলে যেমন পিলিয়ার লাগে, তো যারা ইসলাম ধর্মটাকে ধারণ করে বা ইসলামের ভিতরে থাকবেন, এ পাঁচটা খুঁটি তাদের অবশ্যই থাকতে হবে। তবে গরিব মানুষদের জন্য যদিও দুটো বিষয় ছাড় আছে। নবী বলেছেন ইসলামের মূল স্তম্ভ পাঁচটি। পাঁচটি কি কি আমরা সবাই জানি। প্রথমে হলো কলেমা, আল্লাহকে এক বলে স্বীকার করা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী রাসূল বলে স্বীকার করা, বিশ্বাস করা। যিনি এই বিশ্বাসটা করে নেবেন, এরপরেই তার উপরে দায়িত্ব হলো ওয়া ইকামুস সালাহ, নামাজ কায়েম করা। তথা যিনি ইসলামের ভিতরে প্রবেশ করবেন বা ইসলাম ধর্মের মানুষ বলে যিনি দাবি করবেন, কলেমা পড়ার পরেই তার প্রথম দায়িত্ব এবং তিনি মুসলমান, তার প্রথম প্রমাণ হলো তিনি নামাজ পড়বেন। ওয়াইতাউজ যাকাত, তিনি রমজান মাসে সমর্থবান ব্যক্তি যদি হয়ে থাকেন তথা সাহেবে নেসাব যদি হন, তাকে যাকাত দিতে হবে। শতকরা আড়াই টাকা, হাজারে পঁচিশ টাকা। অসৌম রমাদানা, তার রমজান মাসে রোজা রাখতে হবে। তিনি যে একজন মুসলমান, এগুলো হলো তার প্রমাণ। এই প্রুফগুলো তাকে অবশ্যই থাকতে হবে। এগুলো ইসলামের মূল ভিত।
ওয়াহাজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যদি ওই মুসলমান তার সমর্থবান হন, অর্থশালী হন, তাহলে তাকে হজ করতে যেতে হবে, মক্কা মদিনায় যেতে হবে। বাকিগুলো পরে। মূল একজন ধনী সচ্ছল মানুষের ভিতরে এই পাঁচটা বিষয়ের আমল যদি না থাকে, তাহলে তিনি ইসলামটাকে ধারণ করেছেন, তার এ দাবি মিথ্যা। যারা ধনী নন, যাদের অর্থ সম্পদ নেই, গরিব মানুষ, তাদের জন্য হজ এবং যাকাতের বিষয়টা ছাড়। তবে গরিব হলেও রমজানের রোজা এবং পাঁচ ওয়াক্ত নামাজ, এই আমলটা তার থাকতেই হবে। তিনি যে ইসলামের ভিতরে আসেন, এটাই হলো তার সবথেকে বড় দলিল। আনুষঙ্গিক আরো অনেক কিছু আছে। এত সময় ধরে আমি যা বললাম তার মূল কথা হলো, নাগরিক হিসাবে আমরা ভারতীয়। ভারতীয় মুখে বললেই হবে না, তার প্রুফ থাকতে হবে যথারীতি। আমাদের আইডি প্রুফগুলো রেডিও আছে, যে কোনো মুহূর্তে চাইলে আমরা কাউকে দেখিয়ে ভারতীয় বলে প্রমাণ করতে পারবো। কিন্তু আমি ধর্মীয় পরিচয়ে আমি যে একজন ইসলাম ধর্মের মানুষ, ইসলাম ধর্মের মানুষ বলে প্রমাণ দিতে গেলে আমার যা আইডি প্রুফ লাগবে, সবার আশা করছি রেডি নেই। আমি বলছি না যে আপনাদের নেই আর আমার আছে। ইমাম, মুসল্লি, বক্তা, শ্রোতা কেউ এ ব্যাপারে একশো একশো সিওরিটি দিতে পারবেন না যে মুসলমান হতে গেলে পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করতে গেলে যা যা লাগে আমার সব পূর্ণতা পেয়েছে বা আমার প্রমাণ প্রুফগুলো সব রেডি আছে। কেউ বলতে পারবেন না কথা।